বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন আওতাধীন এলাকাসমূহে আইন শৃঙ্খলা রক্ষাসহ জলদস্যু ও সন্ত্রাস দমনের নিরলসভাবে কাজ করে আসছে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন। Bhola জেলার সদর উপজেলাধীন বিভিন্ন চর এলাকায় জনগণের ওপর দুর্ধর্ষ সন্ত্রাসী মোহাম্মদ মফিজুল হক মজু এর নেতৃত্বে একদল কুখ্যাত সন্ত্রাসী দীর্ঘদিন যাবৎ জমি দখল, চাঁদাবাজি, নদীতে অসহায় জেলেদের মাছ ও টাকা লুট এবং অস্ত্র দেখিয়ে ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছিল বলে জানা যায়। এরই ভিত্তিতে গোপন সংবাদের ভিত্তিতে অদ্য উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রবিবার মধ্যরাত একটা হতে ভোর চারটা পর্যন্ত কোস্টগার্ড দক্ষিণ জোন অধীনস্থ বিসিজি বেস Bhola কর্তৃক Bhola জেলার সদর উপজেলাধীন সাত নং শিবপুর ইউনিয়নের রতনপুর গ্রামে একটা বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন একটি দেশীয় আগ্নেয়াস্ত্র, উনত্রিশটি হাতবোমা, দশটি দেশীয় অস্ত্র এবং বিশ গ্রাম গাঁজাসহ ছয়জন দুর্ধর্ষ সন্ত্রাসীকে আটক করা হয়। আটককৃত আসামি মোহাম্মদ মফিজুল হক মজু, মোহাম্মদ শাকিল, মোহাম্মদ মোবারক, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ মামুন, মোহাম্মদ সেকেন্দার এর বিরুদ্ধে থানায় একাধিক মামলা রয়েছে বলে জানা যায়। পরবর্তীতে জব্দকৃত সকল আলামত সহ আটককৃত সন্ত্রাসীদেরকে Bhola সদর মডেল থানায় হস্তান্তরের কার্যক্রমটি প্রক্রিয়াধীন রয়েছে। বাংলাদেশ কোস্টগার্ড কর্তৃক ভবিষ্যতেও জনসাধারণের যান ও মালের নিরাপত্তা প্রদানের নিমিত্তে এরূপ অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ। আমি Lieutenant Commander Rifat Ahmed, Staff Officer Operation, Bangladesh Coast Guard, দক্ষিণ জোন, Bhola.
Bangladesh Janapad official পেজের সঙ্গে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সংবাদটি অন্যের কাছে পৌঁছে দিন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনাদের মতামত। ধন্যবাদ Bangladesh Janapad অফিসিয়াল পেজের সাথে থাকার জন্য।